রাধে রাধে বন্ধুরা, এখন দেখো ঋতিকা স্কুল থেকে চলে এসছে। তো আজকে ওর বাবা আনতে যায়নি, ওর বন্ধুর মায়ের সাথে এসছে। তো আমি আবার নিচে আমাদের গেটটা তালা দেওয়া থাকে বলে এসে ওকে গেটের তালাটা খুলে দিলাম। আর আস্তে আস্তে দুনিয়ার কথা, মা স্কুলে এই হয়েছে ওই হয়েছে, আমি আবার ওকে জিজ্ঞাসা করি তুমি পড়া পেরেছো কি না, সব ক্লাস হয়েছে কি না, কী লিখিয়েছে। তো এই নিয়ে আমরা গল্প করতে থাকি। তারপর ওকে ভাত দেবো, ও ভাত খেয়ে নেবে। আর এটা হচ্ছে পরের দিন একাদশী, সকালবেলায় বাকুইট রান্না করব। তো ওই জন্য ফুলকপি আলু সব কিছু ভেজে নিচ্ছি। এদিকে বোতল টোতল ধুয়ে রেখেছি, বাকুইটটা 6টা সিটি মেরে নিয়েছি আর সানফ্লাওয়ার অয়েলে করছি। আর এখানে দেখো কিছুটা সাবু ভিজিয়েছি। সাবুটা একদম মানে সমান সমান জল দিয়ে ভেজাতে হবে, খুব বেশি জল হয়ে গেলে কিন্তু সাবুটা গলে যাবে, এরকম ঝরঝরে হবে তবে তো। আর এখানে প্রভুজি দুধ নিয়ে এসছে, বললো গাজরের পায়েস বানাতে মেয়েরা খাবে বলেছে। তো তার মধ্যে দেখো আমার বিপত্তি ঘটে গেল, হাত কেটে রক্তরক্তি কাণ্ড। একাদশীর দিন মোটেও রক্তপাত হওয়া ভালো না, হয়তো কোনো ভুল করেছি তাই ভগবান এভাবে শাস্তি দিল, আর কি করা যাবে। এখানে বাসনগুলো পড়ে রয়েছে, আমি আর মাজতে পারিনি, তার কারণ হাত দিয়ে প্রচণ্ড রক্ত বেরোচ্ছে। তো প্রভুজি বললে আমি এসে মেজে দেবো, বেশি রক্ত বেরোনো তো ভালো না। তো এখানে ফুলকপি আলু গাজর ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তো এটা আমি সাবুর পোলাও বানাবো। তারপরে আদা বাটা কিশমিশ কাজু সব কিছু দিয়ে দিয়েছি, অল্প করে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি। আর সকালবেলায় বাকুইট বানিয়েছিলাম, সেটা আর শ্যুট করতে পারিনি, তার কারণ হচ্ছে এরকম অবস্থা হয়ে গেল, মনটাও খারাপ হয়ে গেল। জানি না একটুখানি রক্তক্ষরণ হলে তো একাদশীর ফল পাওয়া যায় না, তো কী হবে ভগবানই জানেন। তো এখানে দেখো সাবুটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। মেশাতে আমার একটু অসুবিধেই হচ্ছে, তার কারণ কড়াইটা একটু ছোটো, একদমই ছোটো, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না। আর এখানে দেখো প্রভুজি এসে আর সমস্ত বাসন মেজে দিচ্ছে আমাকে। কি করব বলো, হয়তো অনেকের খারাপ লাগতে পারে যে ব্যাটা ছেলে মানুষ ঘরের কাজ করছে, কিন্তু আমি অসহায় গো, আমি ইচ্ছা করে ওকে দিয়ে কিছু করাই না, না পারি না বলেই তাই ও করে দেয়। আর এখানে প্রভুজি ভগবানকে সেবাও দিয়ে দিয়েছে। আর তারপরে এটা হচ্ছে পরের দিন। পরের দিন আমরা সবাই পালন করা হয়ে গেছে। এখানে প্রভুজি পালন করছে আর জগন্নাথের মহাপ্রসাদ দিয়ে আমরা পালন করছি, কারণ এখন অবধি রান্নাবান্না কিছুই হয়নি। আর ভগবানকেও দর্শন করিয়ে দিলাম। আর এটা হচ্ছে মায়াপুরের মানে ক্যালেন্ডার আর কি, এটা আমাদের ঘরে সবসময় লাগানো রয়েছে। আর এখানে দেখো ভিডিওটা ছোট হয়ে গেছে বলে কিছু ক্লিপস তোলা ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দিদিরা এসেছিলো একদিন মন্দির থেকে সন্ধ্যেবেলায় আমাদের বাড়িতে, তো সেখানে আমি পরোটা করবো বলে আটা মাখছি আর একদিকে ফুলকপি আলুর তরকারি করছি। একটু তাড়াতাড়ি করছি কারণ দিদিরা বেশিক্ষণ থাকবে না, বললো চলে যাবে, খাবে নাই বলছিলো। আমি জোর করে বললাম যে রাত্রিবেলায় গিয়ে আবার রান্না করবে, ওরাও মন্দিরে গেছিলো, মন্দির থেকে এসছে, তো ওই জন্য।
আমি বললাম যে আমি করে দিচ্ছি। আর এখানে দেখো দিদি আমাকে পরোটা একসাথে অনেকগুলো পরোটা মানে সেঁকা শেখাচ্ছিলো, তাও আবার অল্প তেলে। দিদি আমাকে সংসার করতে গিয়ে অনেক কিছুই যেগুলো আমি জানি না সেগুলো এতদিনে শিখিয়েছে। আমাকে সব কিছুই ও বলে দেয় যে এইটা এইভাবে করো, ওটা এইভাবে করলে দুটো পয়সা বাঁচবে। জীবনে কেউ তো কোনো দিন আমাকে এই উপদেশগুলো দেয়নি, ও মায়ের মতো সব কিছু আমাকে বুঝিয়েছে, এইভাবে করো, এইভাবে চলো। আর এখানে দেখো ভগবানের ভোগ দর্শন করে নাও, ভগবানের ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। তো আমি ওর কাছে সারা জীবনই ঋণী থাকবো। আর তারপরে ওরা সবাই মিলে প্রসাদ পেয়ে নিচ্ছে, কারণ বাড়ি চলে যাবে। গোগো আর জয়িতা আসেনি, জয়িতার যেহেতু পরীক্ষা, ও একা রয়েছে। আর গোগো মন্দিরে গেছে, মন্দির থেকে আসতে ওর একটু রাতই হয়। তো এখানে খেতে খেতে আমরা গল্প করছিলাম। আর জামাইবাবুর কথা কি বলবো, যত বলবো ততই কম হয়ে যাবে। সারাক্ষণ আমাদের পাশে থাকে বড় দাদার মতো। কিভাবে আমাদের ভালো হবে, কিসে আমরা একটু শান্তিতে থাকতে পারবো, কিভাবে আমাদের একটু সঞ্চয় হবে, সব সময় আমাদেরকে এই উপদেশ দিয়ে যায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। রাধে রাধে।